আহ প্রিয় বন্ধুরা, জীবনে একবার হলেও হয়তো শুনছেন উলুবনে মুক্তা ছড়ানো কথাটা। অর্থাৎ গ্রাম বাংলায় প্রচলিত এই যে যে বাগধারাটি বা এই যে যে মন্তব্যটি, উলুবনে মুক্তা ছড়ালাম, এই যে উলুবন, আমি কিন্তু বসে আছি সেই উলুবনের মধ্যে। স্থানভেদে একে কুশবনও বলে। এবং উলুবনটা দেখছেন যে মাটি থেকে প্রায় দুই ফুটের মতো লম্বা হয়, এর নিচে ঘন ঝোপঝাড় হয়, যার কারণে ছোট মুক্তা এর ভিতর যদি হারায় যায় এবং এর সাদা ফুলের যে উজ্জ্বলতা, মুক্তা কিন্তু আর খুঁজে পাওয়া যাইতো না। তাই বলা হয় উলুবনে মুক্তা ছড়ানো। কিন্তু যতই উলুবনে মুক্তা ছড়ানোর প্রবাদ হোক, উলুবনের গুরুত্ব কিন্তু অপরিসীম। উলুবন আমাদের গ্রাম বাংলায় আগেরকার দিনে মানুষ রান্নাঘরে চাল দেওয়ার জন্য, ছাউনি দেওয়ার জন্য বা বড় ঘরের ছাউনি দেওয়ার জন্য এই ঘাসগুলো কাজে লাগাইতো। এই ঘাসগুলো গৃহপালিত প্রাণীদের অর্থাৎ অর্থাৎ গরু ছাগলের কিন্তু খুবই উপাদেয় খাবার। তাছাড়া এই ফুলগুলো বন্যপ্রাণী বা জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে নদীর তীরে উলুর ঘাস জন্মাইছে। নদীর তীরে নদীর মাটির ক্ষয় রক্ষায়, ক্ষয় রোধে এই উলুবনের কিন্তু ভূমিকা আছে। আহ সুতরাং গ্রামের এই অনিন্দ্য সুন্দর একটি ফুল গাছ বর্ষার মৌসুমে আপনাকে দেবে প্রশান্তি। দেখতে চাইলে গ্রামে আসতে হবে, ঘুরতে হবে, জানতে হবে। ধন্যবাদ।